Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের একটি অঙ্ক নিয়ে এসেছি সুবীর দাস স্যারের বইয়ের অঙ্ক শতকরা থেকে প্রথম থেকে 5 পর্যন্ত আগে দেখব, তারপরে পাটে পাটে আমরা করে যাব। তো এছাড়া যে সমস্ত বন্ধুরা নতুন আছো আমাদের এই চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এছাড়া আমাদের শতকরা অনেকগুলো পার্ট আছে, সেগুলো তোমরা দেখো। তো প্রথম অঙ্কটা চলো বন্ধুরা আমরা দেখে নিই। প্রথম অঙ্কটা কি বলছে, 15% বৃদ্ধির ফলে একটি সংখ্যা বৃদ্ধি হয় 60, প্রকৃত সংখ্যাটি কত? তো এখানে যেটা বলছে 15%, তো 15% মানে কত হচ্ছে 60। তাহলে আমরা শতকরা হিসাবে দেখতে গেলে আমরা কিভাবে করবো অঙ্কটা, আমরা এটাকে 100% দেখব, ঠিক আছে? তো 15 মানে এখান থেকে এটা যেতে কত গুণ হচ্ছে, 4 গুণ। ঠিক তেমনভাবে 100%কে আমরা 4 দিয়ে গুণ করে দিলে কত হবে বন্ধুরা, এখানে 400 হবে। তো সংখ্যাটি কত হবে বন্ধুরা, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে? অল ডিফেন্স একাডেমিতে ভর্তি চলছে, ছেলে মেয়েদের জন্য বিশেষভাবে ভালো করে পড়াশোনা করানো হচ্ছে। WB, KP, army, BSF, CISF এই সমস্তগুলো। ফোন নাম্বার দেওয়া আছে বন্ধুরা, ভালো লাগলে এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা পরে অঙ্কটা দেখে নিই। এখানে কি বলছে, 12% বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম 19.2 টাকা বৃদ্ধি পায়, বইটির বর্ধিত মূল্য কত টাকা? তো এরকম ধরনের অঙ্ক হলে আমরা কেমনভাবে করবো বন্ধুরা। তাহলে এখানে কি আছে, 12% মানে কত, 19.2 টাকা। তাহলে আমি 12% 1% দেখে নিই। 1% মানে কত হবে, 19.2 টাকা বাই 12। তাহলে আমরা 100% বের করে নেব, যেহেতু শতকরা মানে 100%। তো তাহলে আমরা কি লিখছি এখানে লিখছি তাহলে 19.2 12 ইন্টু 100, এটাই। এবার এই যে 19.2 আছে বন্ধুরা, পয়েন্ট আছে, এই পয়েন্ট তোলার জন্য আমরা কি করবো, এটা যেহেতু উপরে আছে তো নিচে আমরা কি করব, পয়েন্টের জন্য 1 এবং একটা সংখ্যার জন্য আরও একটা 0 অ্যাড বসালাম। তাহলে এবার কাটাকুটি করে দিই, এই জিরো এই জিরো কাটলাম, এখানে কি হচ্ছে আমি কাটছি তাহলে কত দিয়ে, 2 দিয়ে 6 দুগুণে 12, এখানে কাটছি 2 দিয়ে 5 দুগুণে 10। এবার আমি 6 দিয়ে এখানে এটা কেটে দিই, এখানে আমি প্রথমে দিচ্ছি 2 দিয়ে কাটছি, তাহলে 3 দুগুণে 6, আর 2 দিয়ে কাটলে কত হয় বন্ধুরা, 9 দুগুণে 18, আর কি আছে এখানে 12, 6 দুগুণে 12। তো এইটাকে আমরা কাটি, তাহলে 3 দিয়ে ফের কেটে যাবে, 3 তিরিককে 9, 3 দুগুণে 6, তাহলে 32কে 5 দিয়ে আমরা গুণ করে নেব। 32কে 5 দিয়ে গুণ করলে কত হয় বন্ধুরা, 5 দুগুণে 10, 1, 3 5 15 16, 100, 160 হচ্ছে বর্ধিত মূল্য। এবার তারপরে কি বলছে বন্ধুরা, এবার ওখানে কি হয়েছে না ও 19.2 টাকা বৃদ্ধি হয়েছে, তাহলে 100। আচ্ছা বন্ধুরা, আমরা এটা 160-এর সাথে 19.2 যদি আমরা যোগ করে দিই তাহলে কত হয় বন্ধুরা, 179.2।
তাহলে এটা আমাদের উত্তর হয়ে যাচ্ছে। ওখানে কোন উত্তরটা সঠিক হয় বন্ধুরা? অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই। পরের অঙ্কটা হচ্ছে বন্ধুরা, একটি বইয়ের দাম 180 টাকা থেকে বেড়ে 216 টাকা হলো, বইটির দামের বৃদ্ধির হার কত? শতকরা হার চেয়েছে। তাহলে দাম ছিল কত বন্ধুরা? 180, এবং সেটা বেড়েছে কত? 216। তাহলে এটাকে আমরা বিয়োগ করে নিই, কত হয় বন্ধুরা? 36। আর এই দামটা হচ্ছে নিচে বসে যাচ্ছে 180। আর যদি শতকরা চেয়েছে 100 দিয়ে আমরা 100 বসিয়ে দিলাম, দিয়ে এটা কাটাকুটি করলে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তাহলে এটা আমি কাটছি, এই জিরো জিরো কেটে দিলাম, 18 দুগুণে 36, তাহলে এখানে কত হবে বন্ধুরা? 20। তো 20% এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এবং অল ডিফেন্স একাডেমিতে ভর্তি চলছে ছেলে মেয়েদের জন্য বিশেষভাবে আলাদা আলাদা আবাসিক আছে, তোমরা যারা ভালো লাগছে অবশ্যই তারা চলে এসো একাডেমিতে। চলো বন্ধুরা নেক্সট অঙ্কটা দেখে নিই। নেক্সট অঙ্কটা কি বলছে, দুইটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে 20% এবং 25% কম, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম? তো তাহলে আমরা তৃতীয় সংখ্যাটা দেখে নিই। তৃতীয় সংখ্যা আমরা 100 ধরলাম, আর এটা হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয়কে কি বলছে বন্ধুরা? দ্বিতীয়টা হচ্ছে যে 25% কম, তাহলে 75। আর প্রথমটা কত হচ্ছে? প্রথম 20% কম, তাহলে কত হয় বন্ধুরা? 80। এবার বলছে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম, তাহলে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা কত কম হচ্ছে বন্ধুরা? 5। ঠিক আছে, এবার এটাকে শতকরা বের করতে বলছে। তো তাহলে শতকরা বের করার নিয়ম হচ্ছে কি, এখানে কি বলেছে? প্রথম সংখ্যা 80, সেই সংখ্যাটা আমি নিচে বসিয়ে দিলাম, যে সংখ্যাটা বলবে সেইটা আমি বসিয়ে দেবো। ঠিক আছে, ইন্টু 100 দিয়ে ক্যালকুলেশন করলে আমরা বেরিয়ে যাবে। তো এটা দিয়ে 20 দিয়ে কাটছি 4, 20 দিয়ে কাটছি 5, তাহলে কত হবে? এই 5 এই 5 কত হবে? 25, 25/4। এটাকে আমরা ভাগ করে দিলে 4 6 24, এক নামছে একটা উপরে উঠে যাচ্ছে আর 4টা বসে যাচ্ছে। তাহলে এখানটা উত্তর কী হবে বন্ধু? 6.14 এখানে উত্তর হয়ে যাচ্ছে। ভালো, এখানে অপশান কি আছে? ডিটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। চলো নেক্সট অঙ্কটা দেখে নিই। তো 5 নম্বর অঙ্কটা কি বলছে বন্ধুরা, বাস ও ট্রেনের ভাড়া ট্যাক্সি ভাড়ার থেকে যথাক্রমে 50% এবং 40% কম। তাহলে ট্যাক্সি ভাড়া বলেছে, তাহলে আমরা এখানে কি করব? ট্যাক্সিটা কত ধরছি? 100 ধরছি, এবং ট্রেন, ধরো ট্রেন ট্রেন কী হচ্ছে দ্বিতীয় ট্রেনটা 20% কম, তার মানে ট্রেনের ভাড়া কত 60। আর বাস কি বলছে, বাস কি বলছে 50% কম, তাহলে 100 থেকে 50% কম মানে 50%, এটা আমরা ধরে নিলাম। এবার বন্ধুরা কি বলছে যে ট্রেন ভাড়া বাসের ভাড়া থেকে শতকরা কত, শতকরা হিসেব করতে গেলে আমরা কেমনভাবে করব, ট্রেন ভাড়া চেয়েছে, ঠিক আছে, তো যেটা চেয়েছে সেটাকে কি করব, ট্রেন ভাড়া শতকরা কত, তো ট্রেনের ভাড়া কত হচ্ছে এখানে বন্ধুরা, ট্রেনের ভাড়া এখানে 60, তো সেই ট্রেন ভাড়াটাকে আমি বসিয়ে দিলাম। কি আছে এবার বাসটা কত আছে, যেহেতু ট্রেন বাস ভাড়া বলেছে, তো 50 ইন্টু 100 দিয়ে ক্যালকুলেট করলাম, 100 মানে শতকরা, এটা গেল এটা গেল কত হলো 2, তাহলে কত হবে বন্ধুরা 6 দুগুণে 12 মানে 120। তো অপশান এখানে সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। আশা করছি বন্ধুরা ভালো লাগছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much বন্ধুরা।